যত দিন যায় ততই বুঝতে পারি ঠিক কতটা ভালোবাসি তোমাকে। দিন দিন বুক ধরপড় বেড়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বিষণ্ণ লাগে দিন, নির্ঘুম কাটে রাত। ভালোবাসা গভীর হলেই মানুষ ভালো থাকতে ভুলে যায়। আমি তো ভালোবেসেই বুঝলাম, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পেলে আক্ষেপের শেষ থাকে না, যন্ত্রণা হয়, নিজেকে অসহায় লাগে। দিন যত যায় আমি গভীর হতে হতে তোমাতে ডুবে যাই। একতরফা ভালোবাসার মতোই যন্ত্রণা, যে ভালোবাসা ছুঁতে পারে না, দু চোখ দিয়ে দেখতে পারে না, কথা আটকে গেলেও বলা যায় না, সে ভালোবাসা মানুষকে আর কতটুকুই বা সুখী করে বলো? দিন যায়, মাস যায়, এভাবে বছর যাবে হয়তো। দিন দিন আমিও ডুবে যাব তোমাতে। তাতে কি আসে যায় বলো? তুমি তো দূরেই থাকো, কাছে আসো না, ভালোবাসো না, দুঃখের দিন পাশে থাকো না। এত করে তোমায় কাছে ডাকি, কই তুমি তো আসো না। যে পথে একা হাঁটি সে পথে তোমার দেখা পাই না। ভালোবাসা নাকি মানুষকে সুখী করে, ভালোবাসা না পেলে মানুষ সুখী হয় কি? অবহেলায় পরে থেকে থেকে শুধু অনুভূতিটি নষ্ট হচ্ছে, ভালোবাসা মিলে না। দিন যত যায় আমি বুঝতে পারি, পুরো পৃথিবী আমায় ভালোবাসলেও তুমি বাসো না, তুমি বাসবেও না।